আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান গীতার মধ্যে লুকানো আছে। আপনি যদি সম্পূর্ণ গীতাকে একবার বুঝে যান, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা ও কঠিনতা সহজেই পার করতে পারবেন। যেটা আপনি জীবনে পেতে চান তা অবশ্যই অর্জন করতে পারবেন। আপনি শুধু শেষ পর্যন্ত গীতার এই জ্ঞানগুলি মন দিয়ে শুনুন। গীতার প্রথম উপদেশ হলো, এই কলিযুগে যত লোক আছে সবাই স্বার্থপর। নিজের স্বার্থ ছাড়া কেউ আপনার সাথে সম্পর্ক রাখবে না। কিন্তু মানুষ এই কথাটি ততক্ষণ বুঝতে পারে না যতক্ষণ না সে তার কোনো আপনজন প্রিয় মানুষের থেকে ঠকেছে। পৃথিবীতে সবাই স্বার্থপর। মানুষ এই কথাটি তখনই বুঝতে পারে যখন তার আপনজনই পরিবর্তন হয়ে যাবে। একজন খুব বড় ধনী ব্যক্তি ছিল, যার কাছে অনেক টাকা ছিল, নাম, ঘর, গাড়ি, চাকর সব কিছু তার কাছে ছিল। কিন্তু তার জীবন এক সময় এমন এলো যখন সব কিছু বদলে গেল। তার ব্যবসাতে লোকসান হলো, আর সেই লোকসান পূর্ণ করতে গিয়ে তার সব কিছু চলে গেল। যখন তার বন্ধু এবং আত্মীয় তা জানতে পারল যে তার সমস্ত টাকা পয়সা চলে গেছে, তখন ধীরে ধীরে তারা সবাই তাকে ছেড়ে চলে গেল। লোকটা যখন তার আপনজনের সাথে দেখা করতে চাইল, তখন তারা সবাই বাহানা বানিয়ে তার থেকে দূরে থাকতে চাইতো। একদিন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে? তোমার সমস্ত বন্ধু তোমাকে ছেড়ে চলে গেছে, এমন কি হয়েছে সবাই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে? তখনই সেই লোকটি বলল, তুমি জানো না কি হয়েছে? আমার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যার কারণে সারা জীবন আমি যা কামিয়েছি সব হাত থেকে চলে গেছে। যখন তার স্ত্রী জানতে পারল তার স্বামী গরিব হয়ে গেছে, তখন সে বলল, আমাকে তো বিয়ের আগেই বলেছিল যে তুমি সব নষ্ট করে ফেলবে। আমি যদি তাদের কথা শুনে নিতাম তাহলে তোমাকে বিয়ে করতাম না। এসব বলে তার স্ত্রী সেখান থেকে চলে যেতে লাগলো। তখন সেই লোকটি জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? তার স্ত্রী বলল, আমি বাপের বাড়ি যাচ্ছি। আমি তোমার সাথে থেকে নিজের জীবন নষ্ট করতে পারবো না। তোমার কাছে যখন কিছু বেঁচেই নেই, তাহলে তুমি তোমার এবং আমার খরচা কিভাবে টানবে? তাই গীতার উপদেশ হলো, সমস্ত সম্পর্ক কিছু না কিছু স্বার্থের জন্যই জুড়ে থাকে। আর মানুষরা এই ভ্রমে থাকে যে তার আপন, তার আত্মীয়, তারা সবাই ভালো। কিন্তু যখন সময় পরিবর্তন হয় তখন তাদের আসল মুখোশটি বেরিয়ে আসে। গীতার দ্বিতীয় উপদেশ হলো, যে মানুষ জীবনে শুধু দুঃখ নিয়ে বেঁচে আছে সে নরকে বাস করছে, আর যে সবসময় প্রসন্ন ও আনন্দচিত্ত নিয়ে থাকে সে স্বর্গে বাস করে।
এবং স্বর্গ এবং নরক অন্য কোথাও নেই, এখানেই আপনি সব কিছু দেখতে পাবেন। কারণ যে মানুষ বেঁচে থেকে খুশি থাকতে পারেনি, সে মারা গিয়েও খুশি থাকতে পারবে না। আর যে মানুষ সারা জীবন খুশি এবং আনন্দে বেঁচে আছে, সে মারা যাওয়ার পরও সেখানে যেখানে যাবে তার আনন্দ, তার খুশি তার সাথেই যাবে। লোকেরা বলে মারা যাওয়ার পর মানুষ তার সাথে কিছুই নিয়ে যেতে পারে না, কিন্তু লোকেরা ভুল বলে। এক দুঃখী মনযুক্ত ব্যক্তি মারা যাওয়ার পর নিজের সাথে সেই দুঃখ মন নিয়ে যায়, আর এক আনন্দ মনযুক্ত ব্যক্তি তার সাথে আনন্দ নিয়ে যায়। তাই এই ভরসায় থাকবেন না যে মারা যাওয়ার পর সব ঠিক হয়ে যাবে বাবা, বা মারা যাওয়ার পর স্বর্গ পেয়ে যাবেন। আপনি স্বর্গে যাবেন নাকি নরকে যাবেন তা আপনার আজকের কর্ম দ্বারাই নির্ধারিত হবে। আপনি যদি আজকের জন্য খুশি না থাকেন, তাহলে কাল আপনার দুঃখ আরও বেড়ে যাবে। কিন্তু যদি আপনি আজ আনন্দের সাথে কাটান, তাহলে কাল আপনার জীবনে আনন্দ দ্বিগুণ বেড়ে যাবে। এবার এটি আপনার হাতে, আপনি কেমন জীবন কাটাতে চান। আপনার জীবনের পরিস্থিতি যাই হোক না কেন, তাতে খুশি থাকবেন নাকি দুঃখে থাকবেন, তার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। কোনো দ্বিতীয় লোক আপনার খুশি বা দুঃখের জন্য দায়ী নয়। মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধ চলছিল, লোক পরস্পরকে গ্রহার করতে যাচ্ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ আনন্দে এবং প্রসন্নতায় কোনো যায় আসেনি, কোনো মৃত্যুর ভয় নেই, হার জিতের কোনো ভয় নেই। গীতা এটাই শেখায় যে বাইরে কি চলছে তাতে কোনো যায় আসে না, কিন্তু আপনার মনের মধ্যে কি চলছে, আপনার দুঃখ, সুখ, স্বর্গ, নরক সব মনের উপর নির্ভর করে। গীতার তৃতীয় উপদেশ হলো, এই জীবন খুব ছোট। জীবন যতটা ব্যতীত হয়েছে তা স্বপ্নের মতো মনে হয়, আর বাকি কতটা জীবন রয়েছে তা কেউ জানে না। তাই এই ভুল চিন্তায় থাকবেন না যে আপনার কাছে অনেক সময় আছে বা আপনি কালকে কিছু কাজ করবেন, আর এসব ভেবে আপনি সেই কাজটা আজকে করছেন না। জীবন কিছু সময়ের জন্যই, বিশ্বাস না হলে বাড়ির বড় কাউকে জিজ্ঞাসা করে দেখুন, তারা অবশ্যই বলবেন যে জানি না কিভাবে এত তাড়াতাড়ি জীবনটা কেটে গেল, বুঝতেই পারলাম না কখন বার্ধক্য এসে গেল। তাই গীতার এটাই উপদেশ, এই ভাবনা থেকে বেরিয়ে আসুন যে আপনার কাছে অনেক সময় আছে। এই পৃথিবী মৃত্যুলোক, এখানে কারোর কাছেই বেশি সময় নেই। মানুষ কিছু না কিছু কাজে, কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে নিজের জীবন কাটিয়ে ফেলে। যে জীবনের এই সত্যটি বুঝে নিতে পারবে, সেই জীবনে বড় কিছু করতে পারবে আর জীবনে সব সময় আনন্দের সাথে বাঁচতে পারবে। সেই মানুষ শান্তিভাবে জীবনের অর্থ বুঝতে পারবে। জীবন আর কিছুই নয়, শুধু বর্তমান, অর্থাৎ এই সময়, তাই হলো জীবন। গীতার চতুর্থ উপদেশ হলো, নিজের ভাগ্য খারাপ এই ভেবে কখনো ভেঙে পড়বেন না। আমার ভাগ্য খারাপ, আমার সাথেই সব খারাপ জিনিস হয়। যে ব্যক্তি এই সব ভাবে তারা জীবনে কখনোই সুখী হতে পারবে না। তাদের জীবনে যদি কোনো ভালো জিনিস আসে তবুও তারা দুঃখী থাকবে। বাস্তবিক পক্ষে কর্ম দ্বারাই আপনার ভাগ্য ভালো হবে, পরিবর্তন হবে বা খারাপ হবে। আর শুধু কর্মই আপনার হাতে আছে, যার সাহায্যে আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। ভাগ্যকে লোক নিজে থেকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু কর্ম দ্বারা অবশ্যই পারবে। তাই ভাগ্যের চিন্তা না করে নিজের কর্মে মনোনিবেশ করুন, তারপর দেখবেন নিজের খারাপ ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। গীতার পঞ্চম উপদেশ হলো, যখন আপনি কোনো জিনিসের অধ্যাত্মিক মোহ করবেন, সেই জিনিসই আপনাকে শেষ করে ফেলতে পারে। যখন আপনি নিজের খুশি কোনো জিনিসের উপর বা কোনো মানুষের উপর নির্ভর করে ফেলেন, তখন থেকেই আপনি খুশি থাকা ভুলে যাবেন। এই পৃথিবীতে কেউ যদি আপনাকে সবথেকে বেশি দুঃখ দিতে পারে, তাহলে সেটা হলো আপনার মন। অন্য কোনো জিনিস বা ব্যক্তির উপর অধ্যাত্মিক মোহ, তারপর আপনি সেই ব্যক্তি বা সেই অভ্যাস ছাড়া থাকতেই পারবেন না। সেই ব্যক্তি বা অভ্যাস দাসত্ব হয়েই থেকে যাবে। তাই নিজেকে এতটা দুর্বল করবেন না যে নিজের খুশি অথবা আনন্দ অন্য কারো দাসত্ব হয়ে যায়। গীতার ষষ্ঠ উপদেশ হলো, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের জীবনকে ভালোবাসতে শিখুন। নিজের জীবন অন্য কাউকে খুশি করার জন্য কাটিয়ে ফেলবেন না। শুধু অন্য কাউকে খুশি করার জন্য, অন্য কাউকে দেখানোর জন্য যারা বেঁচে থাকে, তারা বুঝতেই পারে না যে তারা নিজের জীবনে বাঁচতে শেখেনি। তাদের জীবনে যে খুশি আসার কথা ছিল তা লোকের জন্য পায়নি। তাদের জীবনের লক্ষ্য ছিল শুধু লোকেদের খুশি করা। তারা নিজের সম্পূর্ণ জীবনে নিজেকে কখনো গুরুত্বই দেয়নি। তাই লোকেদের জন্য নয়, নিজের জন্য বাঁচতে শিখুন। আপনার শুধু একটি দায়িত্ব, নিজেকে খুশি রাখা। যদি নিজে খুশি থাকতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনার আশেপাশে সবাই খুশি আছে, সম্পূর্ণ পৃথিবী খুশি আছে। কিন্তু যদি আপনি দুঃখে থাকেন, তাহলে যতই চেষ্টা করুন না কেন, আপনি কখনোই কাউকে খুশি করতে পারবেন না। গীতার সপ্তম উপদেশ হলো, যখন সবাই আপনার সঙ্গ ছেড়ে দেবে, আপনি একলা হয়ে পড়বেন, তখন সাহস হারাবেন না, ঈশ্বরের উপর ভরসা রাখবেন। ঈশ্বর সব সময় আপনার পাশে থাকবেন। সমস্ত দুঃখে, সমস্ত সমস্যায় ভগবান আপনার পাশে থাকবেন। দুঃখে অন্য লোক কখনো আপনার পাশে থাকবে না। দুঃখে শুধুমাত্র ভগবান এবং আপনার সাহস পাশে থাকবে। যে মানুষ দুনিয়ার ভরসায় বেঁচে থাকে, তার জীবন একদিন না একদিন শেষ হয়ে যায়। যে নিজের সাহস ও ঈশ্বরের ভরসায় বেঁচে থাকে, তার জীবন ভালোভাবে কাটে। গীতার অষ্টম উপদেশ হলো, এখানে কেউ আপন নয়। লোকে আপন বলা, আপন ভাবা ছেড়ে দিন। লোক আর সম্পর্ক কোনো না কোনো স্বার্থের জন্যই জুড়ে থাকে।
এই পৃথিবীতে স্বার্থ ছাড়া সম্পর্ক খুঁজে বার করা মুশকিল। আর কেনই বা কেউ আপনার আপন হবে? আপনার থেকে কী স্বার্থই বা তারা পাবে? তাই লোকেদের উপর আপন হওয়ার আশা রাখবেন না। আশা যদি রাখতেই হয় তাহলে নিজের কর্মতে এবং ভগবানের উপর রাখুন। গীতার নবম উপদেশ হলো, যে কথাটি আপনার মনকে বারে বারে কষ্ট দেয় বা দিচ্ছে, সমস্যা ডেকে আনছে, সেই কথাটি আপনার যতই পছন্দ হোক না কেন আপনার সেটিকে ছেড়ে দেওয়া উচিত। অনেকবার জীবনে এমন হয় আপনার কোনো জিনিস, কোনো সম্পর্ক এক জরুরি বলে মনে হয়, কিন্তু সেই সব কিছুর জন্য যদি আপনার মন দুঃখী হয়ে যায়, আপনার মনে কষ্ট হয়, তাহলে সেই জিনিসের মোহ ছেড়ে দেওয়া উচিত। এটা জরুরি নয় যে আপনার কি ভালো লাগে, জরুরি এটাই যে আপনার জন্য সঠিকটা কি তাই মনে রাখবেন। যতক্ষণ আপনি আপনার মনকে সেই সব জিনিসে আটকে রাখবেন যেখান থেকে আপনি খুশি পাচ্ছেন না, ততক্ষণ আপনি শুধু কষ্টই পেতে থাকবেন। তাই সেই সব জিনিসকে ধরে রাখবেন না। যেখান থেকে আপনার মন খুশি হয় সেই সব জিনিসকে ধরে রাখুন। যেখান থেকে আপনার মনে শান্তি আসে, যা আপনার মনকে শান্ত করে দেবে, হালকা করে দেবে, সেই পথে চলা উচিত। গীতার দশম উপদেশ হলো, খুব সহজ সরল মন নিয়ে চললে লোক আপনার সাথে প্রতারণা করবেই। এই যুগে লোকেরা বসেই থাকে কিভাবে অন্যকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ ব্যবহার করা যায়। আপনার মনে সরলতা মানুষকে এই সুযোগ দেয়। আপনি সহজ সরল মানুষ, এটা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু আপনি যখন আপনার সরলতা, সহজ সরল মন লোককে দেখিয়ে ফেলবেন, তখন লোকের সুবিধা অবশ্যই নেবে। বাস্তবে সহজ সরল হওয়ার মানে হলো আপনি কারো সাথে প্রতারণা করবেন না, কিন্তু নিজের সাথে প্রতারণা হতেও দেবেন না। গীতার 11তম উপদেশ হলো, নিজের জীবন নিয়ে দুঃখ পাওয়া ছেড়ে দেওয়া উচিত। বরং এটা ভাবুন, ভগবান জীবনে আপনাকে যা দিয়েছে তা অনেকের কাছে নেই, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। গীতার 12তম উপদেশ হলো, খুশির পেছনে দৌড়ানো বন্ধ করে দিন। আপনি যত খুশি থাকার জন্য দৌড়বেন, ততই আপনার খুশি আপনার থেকে দূরে সরে যাবে। কারণ খুশি কিছু পাওয়া থেকে আসে না। টাকা পথ দিয়ে লোকেদের থেকে সুবিধা অবশ্যই পাবেন, কিন্তু খুশির সম্বন্ধ আপনার মানসিক স্থিতির সঙ্গে জড়িত। আপনার শরীর যদি সুস্থ থাকে, জীবনের মূল সুবিধা আপনার কাছে আছে, তাহলে আপনাকে জীবনের জন্য ভগবানকে ধন্যবাদ জানিয়ে আনন্দের ভাব নিয়ে থাকা উচিত। বাস্তবে যে মানুষ এই মুহূর্তে বা বর্তমান স্থিতিতে খুশি নয়, সে জীবনে যতই খুশি খুঁজতে যাক, সে কখনোই খুশি হতে পারবে না। কারণ খুশি থাকা এবং দুঃখে থাকা নিজের মনের উপর নির্ভর করে। আপনি যদি চান তাহলে সুখের পরিস্থিতিতেও কাঁদতে পারেন, আর আপনি যদি চান তাহলে দুঃখের সময়েও হাসতে পারেন।
আপনি যেরকম চাইবেন সেরকম অনুভব করতে পারবেন। আপনি যদি দুঃখী থাকা বেছে নেন তাহলে তা আপনার অভ্যাস হয়ে দাঁড়াবে, আর এই অভ্যাস আপনার স্বভাব হয়ে দাঁড়াবে। তাই আপনিও যদি জীবনে খুশি খুঁজতে বেরিয়েছেন তাহলে দাঁড়িয়ে যান। আপনি যেখানেই আছেন, যেভাবেই আছেন, সেখানেই খুশি থাকা শিখুন। আপনি যত খুশি থাকবেন আপনার জীবনে তত বেশি খুশি আসবে। মনে রাখবেন, খুশি থাকলে আরও খুশি আসে, আর দুঃখী থাকলে আরও দুঃখ বাড়ে। আপনার সুখ দুঃখের নির্মাতা আপনি নিজেই। সুখ এবং দুঃখ আপনি যেটাই চাইবেন নিজের জন্য বেছে নিতে পারেন। গীতার 13তম উপদেশ হলো, নিজেকে এমন তৈরি করুন যাতে লোকেদের আপনাকে দরকার হয়, যেন আপনার জন্য লোককে দরকার না হয়। যতক্ষণ আপনার লোককে দরকার হবে ততক্ষণ লোকেদের আপনাকে দরকার হবে না, আর যখন আপনাকে দরকার হবে তখন আপনার লোকেদের দরকার হবে না। আপনি যতই দুর্বল মন নিয়ে জীবন কাটাবেন ততই আপনার মনকে, আপনার জীবনকে অন্যদের প্রয়োজন হবে, আর আপনার মন যতই বলবান হবে ততই আপনাকে অন্যদের প্রয়োজন হবে। গীতার 14তম উপদেশ হলো, কর্ম কারোর পেছন ছাড়ে না। যে যতই চালাক ভাবুক নিজেকে, কিন্তু কর্মের ফল সবাইকে পেতে হবে। এক আশ্রমে গুরুজি তার দুটি শিষ্যকে এক একটি ফল দিয়েছিলেন আর বলেছিলেন, এই ফলটিকে এমন জায়গায় গিয়ে খেতে যেখানে তোমাকে কেউ দেখতে পাবে না। একটা শিষ্য জঙ্গলে গিয়ে যেখানে কেউ ছিল না সেখানে ওই ফলটি খেয়ে আবার আশ্রমে ফিরে এলো। কিন্তু অন্য শিষ্যটি সারা দিন ঘুরতে লাগলো আর ঘুরে আশ্রমে ফল সমেত ফিরে এলো। গুরুজি প্রথম শিষ্যকে জিজ্ঞাসা করলেন। তখন প্রথম শিষ্যটি বলল, হ্যাঁ গুরুজি, যেমন আপনি বলেছিলেন যেখানে কেউ থাকবে না সেখানে গিয়ে ফলটা খেতে, আমি জঙ্গলের ভেতরে চলে গিয়েছিলাম, সেখানে আমাকে কেউ দেখতে পায়নি, তখন সেই ফলটা খেয়ে নিয়েছি। দ্বিতীয় শিষ্যটিকে গুরুজি জিজ্ঞাসা করলেন, তুমি কেন ফল খাওনি? সেই শিষ্যটি বলল, আমি সব জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও না কোথাও মানুষ ছিল, কোথাও পশু পাখি ছিল, কোথাও উদ্ভিদ ছিল। আমি আরও অনেক দূরে চলে গেলাম, কিন্তু ওখানে গিয়ে অনুভব করলাম আর কেউ দেখুক বা না দেখুক, ঈশ্বর আমাকে সব সময় দেখছেন। তাই আমি এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে কেউ আমাকে দেখবে না। তখন গুরুজি বলল, এটাই আমার উপদেশ ছিল। তাই এবার থেকে যখনই কর্ম করবে এটা ভাববে না যে তোমার কর্মটা কেউ দেখছে না, আজ নয়তো কাল তোমাকে সেই কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। তাই যা কর্ম করবে ভেবে চিন্তে করবে। গীতার 15তম উপদেশ হলো, এই সংসার আপন কিছুই নয়। আমরা সবাই কিছু সময়ের জন্য এখানে এসেছি, এক আত্মীয়ের মতো, আর একদিন এখানে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে সংসার ছেড়ে দিয়েছে সে ত্যাগী নয়, ত্যাগী সেই যে বুঝে যায় এই সংসারে নিজের বলে কিছুই নেই। অনেক সময় কিছু লোকের মধ্যে অহংকার এসে যায় যে আমি এটা দিয়েছি, আমি ওটা দিয়েছি, যে আমি এটা ছেড়ে দিয়েছি, ওটা ছেড়ে দিয়েছি, আমি সব কিছু ছেড়ে দিয়েছি। কিন্তু আসলে সত্যি হলো তোমার এখানে কিছুই নেই, তাহলে কি ছাড়বার কথা বলছো? যখন আপনি কারোর ঘরে কিছুদিনের জন্য থাকতে যান, তখন কি তাদেরকে বলেন যে এবার এই ঘর আমি তোমার জন্য ছেড়ে চলে যাচ্ছি, ত্যাগ করে দিচ্ছেন? সেই ঘর আপনার কখনোই ছিল না। এরকমই এই পৃথিবী। আপনি এই সংসার রূপে বাগানে ঘুরতে এসেছেন, কিছুদিন আনন্দ নিতে এসেছেন, কিন্তু সমস্ত জিনিসে আমার আমার করলে আনন্দের বদলে জীবনে দুঃখ এবং অশান্তি আসবে। যে মানুষ এটা বুঝে নেবে যে আমরা এই পৃথিবীতে কিছু সময়ের অতিথি হয়ে এসেছি, তাও আবার আনন্দ সহকারে বাঁচার জন্য, প্রসন্ন থাকার জন্য, সে কখনো দুঃখী হবে না। যখন এই পৃথিবী থেকে একদিন চলে যেতেই হবে, তাহলে মনে কষ্ট নিয়ে বেঁচে থেকে লাভ কী? কারোর উপর রাগ করে বা কাউকে ঘৃণা করে জীবন কাটিয়ে লাভ কী? আমরা খুশি থাকি বা দুঃখে থাকি, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাই আজ যা আপনার কাছে আছে সেই সব নিয়ে প্রসন্ন থাকতে শিখুন। গীতার 16তম উপদেশ হলো, যখনই আপনার মনে হবে আপনার জীবনে অনেক সমস্যা, তখন এটা ভাববেন না যে অন্যের জন্য জীবনটা সহজ। জীবনে সবার সমস্যা আলাদা আলাদা, কিন্তু এখানে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। তাই দুঃখ কষ্টে হেরে গিয়ে বসে থাকবেন না যে আপনার কাছে কোনো রাস্তা নেই, সব কিছু শেষ হয়ে গেছে, জীবনে কি হচ্ছে বুঝতে পারছেন না। আপনি যতই নিজের জ্ঞানকে বৃদ্ধি করবেন, ততই জীবনে সহজ সরলভাবে বাঁচতে শিখে যাবেন। যতই জ্ঞান বুদ্ধি কম হবে, ততই জীবন কঠিন মনে হবে। তাই জীবনে কত সমস্যা রয়েছে এতে মন দেবেন না। মন দিতে হলে আপনার সমস্ত জ্ঞান ও বুদ্ধি দিয়ে সমস্যার সমাধানগুলি খুঁজে বার করুন। গীতার 17তম উপদেশ হলো, আপনার মনের একাকিত্ব তখনই কমবে যখনই আপনি বুঝতে পারবেন যা কিছু আপনার কাছে আছে তা যথেষ্ট পর্যাপ্ত জরুরি নিজে জিনিসের থেকে অনেক বেশি। আপনার কাছে যতক্ষণ আপনার মনে থাকবে আপনার কাছে কি কি নেই বা যা আপনার খুশি থাকার জন্য কি কি দরকার, ততক্ষণ আপনার মনের একাকিত্ব কাটবে না। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, যত আপনি সেই জিনিসগুলো পাবেন যে জিনিসগুলো পেলে আপনি ভাবতেন আপনার জীবন ভালো হবে, আপনি তত বেশি করে আরও একাকিত্ব অনুভব করবেন।
গীতার 18তম উপদেশ হলো, লোকের মিষ্টি কথায় আসবেন না। যে লোক আপনার মিষ্টি মিষ্টি প্রশংসা করবে সেই লোক সব থেকে বেশি ভয়ঙ্কর হয়। এই যুগে মানুষ তখনই মিষ্টি কথা বলে যখন আপনার থেকে সে তার স্বার্থ পূরণ করতে পারবে। আপনার প্রশংসা লোক এই জন্যই করবে যাতে সেই লোক পরে আপনার ব্যবহার করতে পারে। পৃথিবীর লোক বড়ই অদ্ভুত, আপনি কখনোই তাদের বুঝতে পারবেন না। আজ যে আপনার ফুলের মালা পরাচ্ছে সেই লোকই আপনাকে গালাগালি দিতে দেরি করবে না। সেই লোকগুলো আজকে এরকম, পরে আরেক রকম রূপ দেখাবে। আপনি নিজেই বুঝতে পারবেন না যে এই লোকটি আগে কত ভালো ব্যবহার করত, আজ কেন এত ঘৃণা করছে, কাল পর্যন্ত এত ভালোবাসতো, আজ এমন হয়ে গেছে যেন আমাকে চিনতেই পারছে না। তাই লোকের মিষ্টি মিষ্টি কথায় কখনো আসবেন না। যে আপনার সমস্ত দুঃখ সুখে আপনার পাশে আছে, আর শুধু পাশে থাকা নয়, খারাপ সময় তার ব্যবহার কখনো পরিবর্তন হয়নি, শুধু তাকেই নিজের আপন মনে করবেন, বাকি সবাই পর। মনে রাখবেন, যতক্ষণ আপনার সময় ভালো আছে ততক্ষণ লোক আপনার সাথে ভালো ব্যবহার করবে। যখনই আপনার সময় খারাপ যাবে তখন লোকের আসল চেহারা বেরিয়ে আসবে। তাই লোকের কথা শুনে কখনো এমন করবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হয়। তাই লোকের কথা এত মন দেবেন না, লোকের কথাকে সত্য ভেবে কখনোই নিজের জীবন নষ্ট করবেন না। গীতার 19তম উপদেশ হলো, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সবার মধ্যে ঈশ্বরের বাস, কিন্তু তা দেখতে শুধু সেই পায় যে নিজেকে জানতে পেরেছে, যে সারাদিন শুধু পৃথিবীতে কি হচ্ছে সেই সব লক্ষ্য করছে, কখনো নিজের সাথে একলা বসেনি, একলা থাকা কখনো শেখেনি। সে নিজের মধ্যে জ্বলতে থাকা ঈশ্বরের জ্যোতি কখনো দেখতেও পাবে না, অনুভব করতেও পাবে না। প্রাচীন যুগের ঋষিমুনি, রাজা মহারাজারা পাগল ছিল না যে তারা সব কিছু ছেড়ে দিয়ে পাহাড়ে জঙ্গলে গিয়ে নিজেকে খুঁজে বেড়াতো। তারা বুঝতে পেরে গিয়েছিল যে একলা থাকলেই নিজেকে জানা যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সমস্ত মানুষের মধ্যে আমার অংশ আছে, সমস্ত প্রাণীর মধ্যে আমার একটা শক্তি আছে, কিন্তু লোক তা কখনো জানতে পারে না। তাই সমস্ত জীবন দুঃখে কাটায়, কেঁদে কাটায়। কিন্তু যে লোক একলা থাকা শিখে যায়, নিজেকে জানার চেষ্টা করে, সে সমস্ত দুঃখের বাইরে বেরিয়ে যায়। অদ্ভুত আশ্চর্য ব্যাপার, লোকেরা পুরো দুনিয়া সম্বন্ধে জানতে চায়, কিন্তু এমন কেউ নেই যে নিজেকে জানার চেষ্টা করছে, যে কোথা থেকে জন্ম হয়েছে, মৃত্যুর পর কোথায় যাবে। যে এই সত্যকে জেনে যাবে সে তার জীবনে সমস্ত দুঃখ থেকে মুক্ত পেয়ে যাবে।
গীতার 20তম উপদেশ হল, যে সময় চলে গেছে তা নিয়ে ভাবা বন্ধ করে দিন। যা চলে গেছে তা আপনার অতীত, তার জন্য নিজের আজ অর্থাৎ বর্তমান এবং আগামীকাল অর্থাৎ ভবিষ্যৎ খারাপ করবেন না। যে লোক তার অতীত নিয়ে দুঃখে থাকেন বা অনুশোচনা করতে থাকেন বা নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলিকে সারা জীবনেও ভুলতে পারছেন না, এমন এমন লোকেদের দুঃখ কখনোই ছেড়ে যায় না। এমন লোক জীবনে কখনোই এগোতে পারে না। আর আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন না, কিন্তু জীবন এগিয়ে যাবে। আপনার কাছে একটি সীমিত সময় আছে, সেটিকে আপনি নিজের অতীতকে ভেবে ভেবে কাটিয়ে দিতে পারেন না, বা নিজের অতীতকে ভুলিয়ে একটি নতুন দিন শুরু করুন, এক নতুন জীবন শুরু করুন। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় কৃষ্ণ লিখে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।